মনের ভাবনা, হৃদয় সুখের বলয়। সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন। কলেজের ভাই আপু যারা আছেন সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন। আমার এক কলিজার ভাই না আপু উনি, ওনাকে দেখতে পাচ্ছি অপর্ণা রায়। কেমন আছেন আমার কলিজার আপু? কেমন আছেন আপনি? কোথা থেকে লাইভটা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। অসংখ্য ধন্যবাদ লাইভটা যুক্ত হয়ে হওয়ার জন্যে। সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন, সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন। আমার কলিজার ভাই আপু যারা আছেন সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন। এবং আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইনশাল্লাহ আপনাদের পরিবারে চলে যাব। আমার ভিডিওতে একটা কমেন্টস রেখে আসবেন, তাহলে আমি কমেন্টস ধরে আপনাদের পরিবারে চলে যেতে পারবো। সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন, যুক্ত হয়ে যাবেন দ্রুত। সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন। আমার কলিজার ভাই, আমার ভালোবাসার মানুষগুলো কোথায়, সবাই একটু লাইভটায় যুক্ত হয়ে যায়, কমেন্টস করবেন। অপর্ণা রায়, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন কলিজার ভাই আপু? একটু লাইভটা যুক্ত হয়ে যায়, কমেন্টস করবেন। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে, তার নাম ভালোবাসা, তার নাম সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন। আমার সব বন্ধুরা কোথায়? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যায়, কমেন্টস করবেন। সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সকলেরই ঈদ আনন্দ অনেক সুন্দর হয়েছে, সুন্দরভাবে কাটছে, ভালোভাবে কাটছে। সকলে একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন। সকলের জীবন সুন্দর হোক এই কামনাই করে সকলে একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন।